আসসালামু আলাইকুম সকলকে, আমি মোহাম্মদ আবু সাইদ রহমান এবং তোমাদেরকে Hulkenstein Infinity School নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগতম। আমরা পিথাগোরাসের উপপাদ্যের প্রমাণটা দেখছিলাম দুটি সমকোণী ত্রিভুজের সাহায্যে। এবার আমরা পিথাগোরাস পিথাগোরাসের উপপাদ্যের বিকল্প প্রমাণ দেখব, সেটা হচ্ছে সদৃশকোণী ত্রিভুজের সাহায্যে আসলে প্রমাণটা কিভাবে করতে হয় এই জিনিসটা আমরা দেখব ভাইয়া। ওকে, সো সদৃশকোণী ত্রিভুজ বলতে বোঝায় যে যে ত্রিভুজ দুইটির কোণগুলো পরস্পর সমান। এই প্রমাণটা করার জন্য ভাইয়া আমি আগে একটা ত্রিভুজ এঁকে নিই। মনে করি যে এই সেই ত্রিভুজটা, ওকে, একটু আমরা এটাকে বড় করি। হ্যাঁ, এই যে এই সেই ত্রিভুজটা আমার দেয়া আছে। চিত্র বুঝলে ভাইয়া বাকি সব কিছু তুমি পারবা। ওকে, ধরলাম এটা হচ্ছে আমার এ, এটা হচ্ছে আমার সি, এটা হচ্ছে আমার বি। ওকে, আচ্ছা, এ কোণের বিপরীত বাহু এটা হচ্ছে এ, বি কোণের বিপরীত বাহু এটা হচ্ছে বি এবং সি কোণের বিপরীত বাহু এটা হচ্ছে সি। ওকে, আচ্ছা, এখানে একটা সমকোণ আছে। এখন তুমি চিন্তা করতে পারো যে ভাই আসলে সমকোণটা কই? আমি বললাম যে ভাইয়া সমকোণটা এটা, এমনভাবে ত্রিভুজটা আঁকা হয়েছে যেন কোণ সিটা সমকোণ হয়ে থাকে। এবার আমরা আসলে কি করলাম, এবার আসলে আমরা যেটা করলাম যে একটা লম্ব আঁকলাম, যেই লম্বটা হচ্ছে সি থেকে এ বি এর উপর আমরা একটা লম্ব আঁকছি। সি থেকে এ বি এর উপর একটা লম্ব আমরা এঁকে দিছি। ওকে ওকে সি থেকে এ বি এর উপর একটা লম্ব আঁকছি। আচ্ছা, সি থেকে এ বি এর উপর একটা লম্ব আছে, মনে করো এটা হচ্ছে সেই লম্বটা। ওকে, এটা হচ্ছে আমার সেই লম্বটা, সি থেকে এ বি এর উপর আমরা লম্ব আঁকছি। তো লম্ব আঁকার ফলে এখানে কিন্তু এটাও লম্ব হইছে, এই অংশটাও লম্ব হইছে, তাই না? এবং আমি এখানে ঠিক যে বিন্দুতে ছেদ করছি সেই বিন্দুটাকে বলছি ডি বিন্দুতে আসলে ছেদ করছে। ওকে, আচ্ছা, আমরা এখান থেকে পাইলাম প্রথম ত্রিভুজ A B C A. Okay, A B C ত্রিভুজে যে এ বি বাহু is equal to এ এবং এ সি বাহু is equal to B এবং সি বি বাহু is equal to ah C B বাহু তো এ বি বাহু is equal to কি পাইছি, সরি সি পাইছি, তাই না? তাহলে এ বি বাহু is equal to C এবং সি বি বাহু is equal to এ আমরা পাইছি। ওকে, আচ্ছা, আমরা লম্বটা আঁকার ফলে এখানে দুইটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। একটা ত্রিভুজ হচ্ছে ভাইয়া এ সি ডি, ওকে, ও আরেকটা ত্রিভুজ হচ্ছে ত্রিভুজ সি ডি বি।
এই যে আমার দুইটা ত্রিভুজ গঠন করা হয়ে গেছে, ঠিক আছে? একটা এসিডি হয়েছে আর একটা সিডিবি ত্রিভুজ আমার উৎপন্ন এখানে হয়েছে। আচ্ছা, হয়েছে, খুব ভালো কথা। তাহলে এখানে মোট কয়টা ত্রিভুজ আছে? তোমাদের কাছে প্রশ্ন, ধাঁধার মতো একটা প্রশ্ন, যে এই যে এডিবি এই ত্রিভুজে কয়টা ত্রিভুজ আছে তোমরা বলো তো কয়টা? নিশ্চয়ই অনেকে বলবো ভাই এখানে তো দুইটা ত্রিভুজ, আসলে না, তিনটা ত্রিভুজ হয়েছে। সে তিনটা ত্রিভুজ আসলে কি কি? একটা ত্রিভুজ হচ্ছে গোটা ত্রিভুজটা এ বি সি, আরেকটা ত্রিভুজ হচ্ছে ত্রিভুজ এ ডি সি, আরেকটা ত্রিভুজ হচ্ছে ত্রিভুজ সি ডি বি। এই তিনটা ত্রিভুজ আমার এখানে গঠন করা হয়েছে। এখন সদৃশ কোণের জন্য আসলে আমার কি করা দরকার? দেখো, আমি আসলে প্রথমত নিতে যাচ্ছি ত্রিভুজ এ বি সি এর সাথে যে কোনো একটা অংশ, সেটা আমি বললাম যে ও ত্রিভুজ এ ডি সি এ। এখন তুমি চিন্তা করো আলাদা আলাদা, প্রথমে আসো এ সি বি, এই কোণ এ সি বি এর এই সি কোণটা কি নাইনটি ডিগ্রি না? আমি বলে দিচ্ছি নাইনটি ডিগ্রি, তাহলে কোণ A C B is equal to ninety degree. আচ্ছা, আমি যে এ ডি সি ত্রিভুজ অর্থাৎ এই ত্রিভুজটা নিচ্ছি, এখানে এই ডি কোণটাকেও আমি সমকোণ বলছি, তাহলে আমি কি এখানে বলতে পারি যে কোণ এ ডি সি এর সমান, কারণ এই দুইটাই কি আমার এক সমকোণ, ঠিক আছে, অর্থাৎ নাইনটি ডিগ্রি ভাইয়া। ওকে, সো এই অংশটা আমার এক সমকোণ হয়ে গেল। ওকে, ডান। আচ্ছা, এবার আসি আমরা অপর একটা কোণে। আচ্ছা বলতো এই যে এ সি বি এবং এ ডি বি এর, সো এ ডি সি এর এই দুইটা কোণ দুই ক্ষেত্রেই কমন, কমন না? যে তুমি মাঝখান চিত্র এই অংশটা বাদ দিয়ে দাও, এ সি বি যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজের কোনো এ, আবার এ সি ডি এর এই ত্রিভুজের কোনো এ, তাই না? তাহলে আমরা এখান থেকে আবার লিখতে পারি যে কোণ C A D is equal to কোণ বি এ সি বা সি এ বি যাই বল, এবং এটা কোন ক্ষেত্রে হয়েছে? একই কোণ হওয়ার কারণে, তাই না? একই কোণ। ওকে, সো এটা আমার একই কোণ হচ্ছে এই কারণে। এখন যখন দুইটা ত্রিভুজের দুইটা কোণ পরস্পর সমান হয়ে যায়, দুইটা কোণ পরস্পর সমান হয়েছে না? দুইটা ত্রিভুজের ক্ষেত্রে প্রথম ত্রিভুজে এসিবি এর সাথে দ্বিতীয় ত্রিভুজে এডিসি কোণ সমান হয়েছে, আবার প্রথম ত্রিভুজে সিএডি এর সাথে বা বিএসসি এর সাথে, এটা একটুকে আমি এই পাশে লিখি যেহেতু আমরা এই অংশটাকে আগে দিচ্ছি, তাহলে বিএসসি এর সাথে দ্বিতীয় ত্রিভুজের ডিএসি এই দুইটা কোণ পরস্পর সমান হয়ে যাচ্ছে। তার মানে এই ত্রিভুজের যে বাকি অবশিষ্ট কোণগুলো আছে এগুলো পরস্পর সমান। অর্থাৎ এই ত্রিভুজের ক্ষেত্রে বাকি কি আছে? এই কোণটা আছে, এবং পুরো ত্রিভুজটার ক্ষেত্রে বাকি কি কোণটা আছে? এই কোণটা আছে ভাইয়া, তাই না? তাহলে এসিডি অর্থাৎ ত্রিভুজ সি এ বি সি এর সাথে অর্থাৎ বি কোণের সমান হবে কোণ, কোণ এবিসি এর সমান হবে কোণ এসিডি। কারণ কি? কারণ তাদের আমরা দুইটা কোণ পরস্পর সমান পাইছি, ঠিক আছে? তাহলে যখন একটা ত্রিভুজের অর্থাৎ দুইটা ত্রিভুজের তিনটা কোণই পরস্পর সমান হয়ে যায় তখন এই দুইটা ত্রিভুজকে বলা হয় সদৃশকোণী ত্রিভুজ। সদৃশকোণী ত্রিভুজটা আসলে কি জানো? যে আমি এই যে ধরো এটা কি এডিসি না, এটা হচ্ছে আমার এ, এটা হচ্ছে আমার ডি, এটা হচ্ছে সি। এই এডিসি কে আমি যদি বড় করি বা ছোট করি তাহলে আমরা এবিসি এর মতো দেখতে পাবো, ঠিক আছে? অর্থাৎ এবিসি কে ছোট অথবা বড় করার ফলে যে কোনো একটা রূপ হচ্ছে এডিসি, সেটা ছোট করলে বা বড় করলে যে কোনো একটা করলে আমরা এডিসি এর মতো দেখতে পাবো। ওকে, সো এটাই আসলে সদৃশকোণী ত্রিভুজের ক্ষেত্রে বলা হয়েছে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি অতএব ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ এডিসি সদৃশকোণী। এখন সদৃশকোণী ত্রিভুজের যে সমান বাহু কোণগুলো আছে, এই কোণের বিপরীত যে বাহুগুলো আছে এইগুলো পরস্পর সমান। ওকে, আমি এখানে লিখি যে সদৃশকোণী ত্রিভুজের সদৃশকোণী ত্রিভুজের সমান কোণের বিপরীত বাহু সমান কোণের বিপরীত বাহুদ্বয়ের অনুপাত সমান হয়। ওকে, আচ্ছা এই জিনিসটা আসলে কি, চলো আমি তোমাকে একটু দেখাই। হ্যাঁ দেখো দেখো তো ভাইয়া আমরা এখানে কি পাইছিলাম, কোণ এসিবি, এই যে কোণ এসিবি এবং এডিসি এর পরস্পর সমান, তাই না? তাহলে এদের বাহুদ্বয়ের অনুপাতটা আমরা দেখি। তাহলে এসিবি এর বিপরীত যে বাহু, অর্থাৎ কোণ সি এর বিপরীত বাহু কি, নিশ্চয়ই এই বাহুটা, এবং এই বাহুটাকে বলছি আমি সি বাহু, তাই না? তাহলে আমার এ বি বাহু অনুপাত অনুপাত। এখন এই কোণের সমান কোন কোণটা, এই ডি কোণটা না, তাহলে সি ডি এ, এই ডি কোণের বিপরীত বাহু কি এসি, তাহলে সেটা হচ্ছে A C is equal to, ঠিক আছে, ওকে। এবার আরেকটা কোণ সমান আছে এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রে, সেই কোণটা, তিনটা কোণই যেহেতু সমান, এবার আমি চাচ্ছি যে এই যে ভাইয়া সি কোণটা নিব, আমরা কোন কোণটা নিব, সি কোণটা নিব, যে কোণটা দুইটার ক্ষেত্রে একই কোণ না, অর্থাৎ লাস্টে যে কোণটা আমি এক করছি ওই কোণটা নিয়ে এবার আমার কাজ, ঠিক আছে। আচ্ছা দেখো কোন কোণটা, এই সি কোণটা, কারণ এ সি ডি, এই সি কোণের বিপরীত বাহু এই অংশটুকু এডি, তাই না? আচ্ছা তাহলে আমরা লিখলাম এখানে A D, okay, A D, হ্যাঁ এডি, ওকে। আচ্ছা এবার এই কোণের সাথে এই ত্রিভুজের কোন কোণের সমান আছে, বড় ত্রিভুজের নিশ্চয়ই এই কোণটা সমান আছে, এবং এই কোণের বিপরীত বাহু হচ্ছে এটা, অর্থাৎ যে বাহু দিয়ে আসলে এই কোণটা গঠন হচ্ছে না সেটা হচ্ছে কি এ সি, ওকে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে A C square is equal to A B into A D, এবং এটা আমার ধরলাম এক নাম্বার ইকুয়েশন। তাহলে আমি পরের পেজে এই জিনিসটা গিয়ে লিখে ফেলি যে যেহেতু পরস্পর দ্বয় সমান, অতএব আমরা এখান থেকে লিখতে পারি যে A B by A C is equal to A C by A D, A B by A C is equal to A C by A D, okay okay. তাহলে আমরা এখান থেকে আলটিমেটলি লিখতে পাচ্ছি যে A C square is equal to A B into B D, okay. এবার আমার নেক্সট কাজ কাকে নিয়ে, দেখো নেক্সট কাজ হচ্ছে আমার একটা ত্রিভুজ নিছি আমরা, দেখো আমরা এখানে তিনটা ত্রিভুজ পাইছিলাম, তার মধ্যে এই দুইটা নিয়ে তো আমরা কাজ করছি, এবার আমরা এই ত্রিভুজ আর এই সিডিবি এই ত্রিভুজ নিয়ে কাজ করব, ওকে। তাহলে এই জায়গাটা আমি মুছে ফেলি, যেহেতু আমি পরে পেজে লিখে দিচ্ছি, আর এই অংশটুকু আমি মুছে ফেলি তোমাদের বুঝার ক্ষেত্রে। তাহলে পাইলাম এটা এ, এটাকে পাইছিলাম আমি বি, এটাকে পাইছিলাম আমি সি, এটাকে পাইছিলাম আমি ডি, এমনই পাইছিলাম, তাই না? আচ্ছা এবার আমার কাজটা কাকে নিয়ে ভাইয়া, দেখো যে ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ তোমার হচ্ছে সিডিবি নিয়ে, এবং এটা হচ্ছে এখানে সমকোণ আর এখানে সমকোণ হচ্ছে এটা এটা, তাই না? ওকে, ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ সিডিবি এ, এবার এখানে আমরা কি কি কোণের সম-, সমানে সমান পাচ্ছি সেই জিনিসটা আমরা একটু দেখে আসি। আবার আমরা বলতে পারছি না ভাইয়া যে এই এসিবি কোণটা কোণ এসিবি পরস্পর সমান হবে, এইটাও যেহেতু নাইনটি ডিগ্রি, এখানকার এই কোণটাও তো নাইনটি ডিগ্রি, তাহলে কোণ সিডিবিও বলতে পারি আমরা, তাহলে কোণ সিডিবি, তাই না? তাহলে চলো এটা আমরা আবার পরের পেজে লিখে দিই। তাহলে A C B is equal to C D B, কোণ A C B is equal to কোণ সি ডি বি। এবং কেন তারা সমান হয়েছে? কারণ তারা এক সমকোণ, তাই তারা সমান হয়েছে, তারা তাই তারা পরস্পর সমান হয়েছে। ওকে, এবার এখানে আসো, পরবর্তী অংশ আর কি সমান আছে এখানে, তাই না? দেখো, আচ্ছা এই A B C R C D B এর কমন কোণ এটাই না? এইটা কি দুইটার ক্ষেত্রে এই কোণটা আছে? তাহলে এই কোণটাও পরস্পর সমান হবে। তাহলে আমরা লিখতে পারি কোণ A B C is equal to কোণ সি বি ডি। তাহলে এটা কি পরস্পর একই কোণ, তাই কারণে তাহলে এ বি সি কোণ A B C is equal to কোণ সি বি ডি, তারা পরস্পর কি কোণ? একই কোণ, এই জন্য আমরা বলছি যে তারা পরস্পর সমান। এখন আমরা কি জানি যে দুইটা ত্রিভুজের যদি পরপর দুইটা কোণ একই হয় তাহলে অবশিষ্ট যে কোণটা আছে সেটা পরস্পর সমান হবেই। অর্থাৎ আমরা যদি বলি অলরেডি আমরা এই কোণের সাথে এই কোণের সমান পেয়ে গেছি, এই কোণটাও পরস্পর সমান পেয়ে গেছি। তাহলে বড় ত্রিভুজে বাকি আছে এই কোণটা, বড় ত্রিভুজে বাকি আছে এই কোণটা, ছোট ত্রিভুজে বাকি আছে এই কোণটা। তাহলে এই দুইটা কোণ পরস্পর সমান হবে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারতেছি যে কোণ B A C is equal to কোণ ডিসিবি বা বিসিডি, কোণ বিসিডি। তাহলে কোণ B A C is equal to কোণ বিসিডি, তাহলে কোণ B A C is equal to কোণ বিসিডি। তাইলে আবার আমরা তিনটা কোণ একটা ত্রিভুজের সমান পাচ্ছি। তিনটা কোণ সমান পাওয়া মানে এই এ বি সি ও ত্রিভুজ সি ডি বি সদৃশ কোণী ত্রিভুজ। সদৃশ কোণী ত্রিভুজ হলে আমরা কি জানি যে সদৃশ কোণের বিপরীত যে বাহুদ্বয় আছে বাহুদ্বয়ের অন্তর পরস্পর সমান হয়ে থাকে। ওকে, আচ্ছা দেখো তোমরা জিনিসটা এভাবেও মনে রাখতে পারো। সেটা কিভাবে মনে রাখবা? এটা আবার মুছে ফেলি আমরা, যেহেতু আমরা এখানে দেখছি জিনিসটা, এটা হচ্ছে ডি, এটা হচ্ছে বি আর এটা হচ্ছে সি। ওকে, আচ্ছা এক তো ভাইয়া তারা এই কোণ এবং এই কোণ পরস্পর সমান পাইছি, তাই না? তাহলে কোণ এ সি বি এর বিপরীত বাহু কি? এ বি না? তাহলে এ বি।
আর এই যে ছোট ত্রিভুজের ক্ষেত্রে সমকোণ নিশ্চয়ই সিডিবি এবং এডি কোণের বিপরীত বাহু হচ্ছে সিবি, তাহলে আমরা এখানে পাইলাম by C B is equal to. এবার আমরা বলছিলাম যে এদের মধ্যে যে কমন কোণটা কমন এই কোণটা আমরা নিব না, অর্থাৎ আমরা এই তিন নাম্বার কোণটা নিয়ে কাজ করব পরবর্তী সদৃশটা দেখার জন্য, ঠিক আছে? অর্থাৎ বাহুদ্বয়ের অনুপাতটা দেখার জন্য, সেটা হচ্ছে বিএসি আর এসিডি। সো বিএসি এই এ বাহুর বিপরীত বাহু নিশ্চয়ই এটা, সেটা কি সিবি না ভাইয়া? তাহলে এখানে সিবি, ঠিক আছে, ডিভাইডেড বাই, এবার এই কোণের সাথে সদৃশ কোণ কোনটা ছিল? এটা ছিল, তাহলে এই বাহুর বিপরীত কোণ কোনটা? নিশ্চয়ই এই বাহুটা, সেটা কি বিডিটা, তাই না? এই কোণের বিপরীত বাহু কি বিডি না? তাহলে সেটা হচ্ছে বিডি। অর্থাৎ তোমার হ্যাঁ সদৃশ কোণী ত্রিভুজের সমান কোণের বিপরীত বাহুদ্বয়ের অনুপাত সমান হয় এবং এই সমান কোণের যে বিপরীত বাহু এটাকে সদৃশ বাহু বলা হয়ে থাকে, ঠিক আছে? তো যে কোনো একটা সমান কোণের যে বিপরীত বাহু থাকে সেটাকে সদৃশ বাহু বলা হয় এবং এই সি কোণের যে সদৃশ বাহু সেটা হচ্ছে বিডি। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে C B square is equal to A B into B D. তাহলে আমরা এখানে লিখে দিই, চলো সিবি স্কোয়ার, আচ্ছা গোটা অনুপাতটাই তো আমরা লিখবো তাই না? তাহলে A B by C B is equal to C B by B D. তাহলে A B by C B is equal to C B by B D. তাহলে আমরা এখান থেকে পাচ্ছি C B square is equal to A B into B D. এটা হচ্ছে আমার দুই নাম্বার ইকুয়েশন। আমার টার্গেট কি? যে এই ত্রিভুজ থেকে বের করা যে A B square is equal to A C square plus B C square, তাই না? তাহলে আমি চলো এটাকে আমি এক নাম্বার ইকুয়েশন দিয়ে দিই, এটাকে আমি দুই নাম্বার ইকুয়েশন দিয়ে দিই, এক যোগ দুই করে দিই। তাহলে এক যোগ দুই করতেছি ভাইয়া, তাই না? তাহলে এক যোগ দুই করলে A C square plus C B square, A C square plus C B কে আমি একটু গুছাই বিসি স্কোয়ারই লিখে দিলাম, is equal to এখানে পাচ্ছি এ বি ইন্টু বিডি আর ওখানে পাচ্ছি এ বি ইন্টু বিডি। দুইটার ক্ষেত্রে কি বিডি পাচ্ছি? একটু ওয়েট, বিডি পাইছি, ওকে গুড। এখানে তো পাচ্ছি আমরা কি আসলে এডি পাচ্ছি, আমি বিডি লিখছি কেন? তো তো এডি, বিডি না ভাইয়া, A B into A D, sorry, হ্যাঁ এ বি ইন্টু এডি, তাই না? ওকে দেখো এখানে এডি লিখছি বাট বিডি লিখে দিয়ে চলে আসছি। Okay, so A C square plus B C square is equal to A B into B D into A B into A D. তাহলে A B into A D plus A B into B D.
ওকে, আচ্ছা এবার আমার কি নিব ভাইয়া, কমন নিব এবি। তাহলে এ বি যদি কমন নেই তাহলে এখানে কি থাকে, এ ডি প্লাস বিডি থাকে। আচ্ছা দেখো তো ভাইয়া চিত্রে আসো, এই এ বি কে আমরা ভাঙাইলে কি পাই, নিশ্চয়ই এ ডি প্লাস ডিবি পাই না বা বিডি পাই না, এটাই তো পাচ্ছি। তাহলে এডি প্লাস ডিবি এর জায়গায় আমরা এ বি লিখতে পারি না, তাহলে এ বি লিখতে পারি। তাহলে A B into A B, যেটা হয়ে যাচ্ছে আমার এ বি স্কোয়ার, অর্থাৎ A C square plus B C square is equal to A B square. এবার দেখো পয়েন্টটা আমি লাস্ট ফাইন্ড আউট করে তোমাকে দিয়ে দিই, সেটা হচ্ছে বাকি যে কাজটা আছে আমার। হ্যাঁ দেখো এ বি বাহুটার কোণ হচ্ছে বিপরীত কোণ হচ্ছে সি, সি এর বিপরীত বাহু হচ্ছে এটা সি, এ কোণের বিপরীত বাহু এটা হচ্ছে এ, বি কোণের বিপরীত বাহু এটা হচ্ছে বি, এবং আমরা এখানে লিখে দিছি না A B is equal to C, A C is equal to B, C B is equal to A. তাহলে চলো এটা আমরা এখন লিখে দিই। তাহলে সি বি বা B C is equal to আমরা পাইছি A square, A C is equal to পাইছি আমরা কি দেখো তো ভাইয়া যে A C is equal to আমরা পাইছি বি, তাই না? তাহলে আমরা এখান থেকে পাচ্ছি যে B square R A B is equal to আমরা পাচ্ছি সি স্কোয়ার। তাহলে C square is equal to B square plus A square. অর্থাৎ এই যে দেখো ভাইয়া এখানে কিন্তু প্রমাণটা আমরা করে ফেলতে পারছি। নিশ্চয়ই এই ত্রিভুজের এটা হচ্ছে ভূমি বা লম্ব যে কোনো একটা হবে, এটা হবে লম্ব বা ভূমি যে কোনো একটা হবে, বাট এই এ বিটা অবশ্যই অতিভুজ হবেই। সো এই যে অতিভুজ স্কোয়ার is equal to ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, আমরা প্রমাণটা করে ফেললাম। তাইলে এই যে পিথাগোরাসের উপপাদ্যের বিকল্প প্রমাণ অর্থাৎ সদৃশ কোণী ত্রিভুজের সাহায্যে, এই কথাটা তোমাকে জানতে হবে যে এই প্রমাণটা আমরা কিভাবে করছি। সদৃশ কোণী ত্রিভুজের সাহায্যে যদি তোমার প্রমাণ আসে তাহলে প্রমাণটা তোমাকে এভাবে করতে হবে, খুব সহজ। জাস্ট তোমাকে এখানে সদৃশ কোণটা বুঝতে হবে এবং যে এই যে সদৃশ কোণী যে কোণটা আছে এর যে বিপরীত বাহুদ্বয় আছে বাহুদ্বয়ের অনুপাতও যে পরস্পর সমান এটাও তোমাকে বুঝতে হবে। ওকে, সো আমরা খুব ভালো করে জিনিসটা আশা করি আমরা বুঝছি। তো তোমাদেরকে আমি বইয়ের লেখা প্রমাণটা দেখাই যে এইটা হচ্ছে দেখো এই যে প্রথমে এখানে ওরাও লম্ব আঁকছে, তারপর ওরাও দেখো সদৃশ কোণটাই বের করছে, কোণটা বের করে তারা কিন্তু এই যে অনুপাতটা বের করে ফেলছে। সো অনুপাতটার ক্ষেত্রে তারা হচ্ছে এ ই সি এ এগুলা দ্বারা প্রকাশ করছে, এগুলা দ্বারা না প্রকাশ করে তুমি ডিরেক্ট এটা কিন্তু গুণটা করে ফেলতে পারো যে B C square is equal to A B into B H. Okay, so এখানে জাস্ট এই এ বি ছোট হাতের এ বি সি ডি এগুলো ইউজ না করে তুমি কিন্তু ডিরেক্ট এই বড় হাতের অক্ষরগুলো ইউজ করেও কিন্তু আসলে প্রমাণটা বাহুর যে মানটা নামটা এই বাহুর নামটা দ্বারাও কিন্তু প্রমাণটা করতে পারো। সো আশা করি ভাইয়া তুমি এখানে সদৃশ কোণী ত্রিভুজের সাহায্যে পিথাগোরাসের উপপাদ্যের বিকল্প প্রমাণটা অবশ্যই অবশ্যই বুঝছো।